প্রণাম করতে হুড়োহুড়ি, আর তারপরেই বাধে বিপত্তি। ভোলে বাবার চরণধুলি পেতে গিয়ে শেষ শতাধিক প্রাণ। ভারতে সৎসঙ্গ অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে শতাধিক মানুষের মৃত্যুতে এখন ভারত জুড়ে আলোচনায় ভোলে বাবা। আসুন জেনে নেই কে এই ভোলে বাবা আর তার উত্থান কিভাবে। স্বঘোষিত ধর্মগুরু ভোলে বাবা উত্তরপ্রদেশেরই বাসিন্দা। উত্তরপ্রদেশের এটা জেলার পাতিয়ালি পঞ্চায়েতের বাহাদুর নাগরি গ্রামের এক কৃষকের বাড়িতে তার জন্ম। আসল নাম সুরজপাল সিংহ। হাতরসে পদপিষ্ট হওয়ার ঘটনায় নাম জড়ানো সুরজপাল ওরফে নারায়ণ সাকার হরি ওরফে ভোলে বাবা বর্তমানে ফেরার। তাকে হন্যে হয়ে খুঁজছে উত্তরপ্রদেশের পুলিশ। তবে এই প্রথম নয়, এর আগেও বহু বিতর্কে নাম জড়িয়েছে ভোলে বাবা। তার কীর্তি নাকি অপার। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী ভোলে বাবার বিরুদ্ধে অতীতে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছিল। পাশাপাশি তার বিরুদ্ধে আগ্রা, এটা, কাশগঞ্জ, ফারুখাবাদ এবং রাজস্থানেও একাধিক মামলা দায়ের হয়েছে। তবে তারপরেও বাবার জ্ঞান বিতরণে খামতি হয়নি। পড়াশোনা শেষ করে উত্তরপ্রদেশের পুলিশে যোগ দেন সুরজ। প্রায় আঠারো বছর উত্তরপ্রদেশে পুলিশের ইন্টেলিজেন্সি ইউনিটের হেড কনস্টেবল পদে কর্মরত ছিলেন তিনি। ভোলে বাবার অনুগামীদের দাবি, অতীতে গোয়েন্দা বিভাগের হয়েও তিনি কাজ করেছেন, কিন্তু ধর্মীয় বাণী প্রচারের জন্য উনিশশো নিরানব্বই সালে তিনি নাকি গোয়েন্দা বিভাগের চাকরি ছেড়ে দিয়েছিলেন। চাকরি ছেড়ে নিজের নাম পরিবর্তন করে নারায়ণ সাকার হরি রাখেন সুরজ। সুরজ পাল হয়ে ওঠেন ভোলে বাবা। এর পরপরই শুরু সৎসঙ্গের। তবে সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী উনিশশো সাতানব্বই সালে যৌন নিপীড়নের অভিযোগ উঠেছিল ভোলে বাবার বিরুদ্ধে। যদিও তখনও তিনি ভোলে বাবা হয়ে ওঠেননি। এরপরেই তার চাকরি চলে যায়, জেলেও যেতে হয়। জেল থেকে মুক্তির পরেই নাকি নিজেকে সাকার বিশ্ব হরিবাবা হিসেবে পরিচয় দিতে শুরু করেন তিনি। পৈতৃক বাড়িতে আশ্রম খোলেন, হয়ে ওঠেন ভোলে বাবা। দিনে দিনে ভক্ত সংখ্যাও বাড়তে থাকে। এখন হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, দিল্লিসহ গোটা ভারতে অসংখ্য ভক্ত ছড়িয়ে রয়েছে স্বঘোষিত এই ধর্মগুরু সুরজ ওরফে ভোলে বাবার।
মঙ্গলবার বিকেলে হাথরসের সিকান্দারারাও এলাকায় সৎসঙ্গ অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে একশো একুশ হয়েছে। জাফরুল হাসান রোহান, আজকের বিজনেস বাংলাদেশ news ডেস্ক।